শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজ সামনে রেখে কলম্বোতে প্রস্তুতি সেরেছে বাংলাদেশ দল। স্কোয়াডের সবাই উপস্থিত ছিলেন অনুশীলনে। তীব্র গরমের মাঝেই কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়ার ব্যস্ততা। দলীয় পারফরম্যান্সে গুরুত্ব দিয়ে লঙ্কানদের বিপক্ষে ঘুরে দাঁড়াতে চায় টাইগাররা।
শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজ দিয়ে নেতৃত্বের মিশন শুরু মিরাজের। পূর্ণ মেয়াদে নেতৃত্ব পাওয়ার পর দায়িত্ব বেড়েছে। অনুশীলনে সতীর্থদের সাহস জুগিয়েছেন মিরাজ। ব্যাটে বলে সর্বোচ্চ প্রস্তুতি নেওয়ার চেষ্টা নতুন অধিনায়কের। নেতৃত্ব ছেড়ে নির্ভর শান্তর পুরো মনোযোগ ব্যাটিংয়ে। অনুশীলনে ক্ষিপ্রতা দেখে সাবেক অধিনায়কের লক্ষ্য স্পষ্ট। বাংলাদেশের মূল চিন্তা ব্যাটিং। ওপেনিংয়ে তানজিদ ইমনের কাছে ধারাবাহিক পারফরম্যান্স প্রত্যাশা ম্যানেজমেন্টের। ব্যাকআপ ওপেনার হিসেবে লম্বা সময় পর জাতীয় দলে ফিরেছেন নাইম। সুযোগ পেলে সেরাটা দিতে চান। মিরাজ রিশাদ লম্বা সময় বোলিং করেছেন। প্রেমাদাসার স্পোর্টিং উইকেটে স্পিনারদের চ্যালেঞ্জ বেশি। সেক্ষেত্রে লাইন লেন্থ ঠিক রেখে বোলিং করতে হবে টাইগার স্পিনারদের। তাসকিন মুস্তাফিজরা কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। নেটে বোলিং করেছেন লম্বা সময়। শন টেইটের ক্লাসে হাসান, নাহিদ, তানজিম সাকিবরাও নিজেদের ঝালিয়ে নিয়েছেন। প্রেমাদাসা স্টেডিয়ামে একশো ছিয়াত্তর ওয়ানডেতে আগে ব্যাট করা দল জিতেছে ছিয়ানব্বই ম্যাচ, বিপরীতে আটষট্টি ম্যাচে জয়ী রান তাড়া করা দল। গড় রান দুইশো তেত্রিশ। যদিও শ্রীলঙ্কা বাংলাদেশ সিরিজে স্পোর্টিং উইকেটের প্রত্যাশা দু দলের। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে অতীত সুখকর নয় বাংলাদেশের। এখানে তেরো ওয়ানডে খেলে মাত্র এক ম্যাচে জয়। পরিসংখ্যান বদলাতে তাই লঙ্কানদের বিপক্ষে দলীয় পারফরমেন্স দরকার টাইগারদের। Muhammad Nazim, Independent News.